জামাত শিবির নিয়ে সমালোচনা করার কিছু নাই, এরা মোনাফেক। খালেদা জিয়া সে একজন অশিক্ষিত মানুষ হইয়া সেই যখন বুঝতে পারছে যে জামাত শিবির মোনাফেক, বেঈমান, এইটাই সত্য কথা। আর আমি বলি, যেই দেশে জামাত শিবির আছে সেই দেশের ইহুদি, খ্রিস্টান, বুদ্ধিস্ট বা অন্য দেশি শত্রুর দরকার হয় না। জামাত শিবির যেই দেশ আছে সেই দেশ ধ্বংস হবে, হবে, হবে। জামাত শিবির হয়েছে মুসলমানের ভিতরে সবচেয়ে কলঙ্কিত একটা সংগঠন। এই ধর্ম, এই জামাত শিবির যেই দেশে আছে সেই দেশ পৃথিবীর বুকে আর মাথা চাড়া দিতে পারে না, কারণ এদের চিন্তা চেতনা সব হয়েছে জঙ্গি, টেরোরিস্ট। এরা হয়েছে ইসলাম ধ্বংস করা। জামাত শিবির আসলে চালায় হইলে ইহুদিরা, কারণ মুসলমান দেশে তো ইহুদি যাইয়া ওই গণহত্যা চালাইতে পারে নাই। জামাত শিবিরের মাথা ব্রেন ওয়াশ করিয়া এই জামাত শিবিরের টাকা টোকা দিয়ে দেখে জামাতিরা কিন্তু ধনী, প্রত্যেক হালায় দেখ কাম করে না কাজ করে না, কিন্তু আল্লাহরা ভালো খায় ভালো চলে, টাকা বা আসে থেকে। এইটা হয়েছে জামাত শিবির হয়েছে ইহুদিদের বন্ধু, মুসলমানের শত্রু। এইটাই বাস্তবতা, এইটাই সত্য। জামাত শিবির মুসলমানের বন্ধু না, জামাত শিবির ইসলাম ধর্মের বন্ধু না, জামাত শিবির ইসলাম ধর্মের শত্রু।